কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি না হলে যেরকম ভিডিওতে ভিউজ পাওয়া যায় না, সেরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু অনেককে চোখ খুলে দিচ্ছে। তো কী নিয়ে কথা বলবো তোমরা আজকে থামলে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ, আজকে টপিকটা অন্যরকম। অবশ্য করেই অবশ্য করে প্রীতমকে নিয়ে সে হচ্ছে আর এক সেই এক দেড় বছর আগে এক দেড় বছর আগে ওয়াইটি একেবারে তোলপাড় করে দিয়েছিল। হ্যাঁ, অনেকদিন থেকেই তোলপাড় করেছিল, কিন্তু এক দেড় বছর আগে সারাক্ষণ অশান্তি, ঝগড়া, এই বিয়ে দুটো বিয়ে তোমরা সবাই নিশ্চয়ই জানবে। হ্যাঁ গো হ্যাঁ, প্রীতম কি দুনিয়া, তাকে নিয়ে আজকে কিছু কথা বলবো। তো ভিডিওটা শুরুর আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। এই টপিকে আমি দু একটা ভিডিও করেছি, আজকে আবার বলতে আসলাম। তো চ্যানেলের অবস্থা শেষ, ভিউজের অবস্থা শেষ, এখন ওয়াইটির কাছে হাত জোর করে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটু রেকমেন্ডেশনে পাঠান। কেন কেন ওই সমস্ত করার সময় মনে ছিল না? বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অনেকেই জেনে থাকবে, এরা এই এই ছেলেটি এক দুটো বিয়ে করেছে। এ অল্প বয়সে যখন সবাই কেরিয়ার তৈরি করার জন্য পড়াশুনো করে, দৌড়ঝাঁপ করে, এ তখন কি করেছে, খালি বিয়ে, একটা বিয়ে আর একটা ছাড়, আর একটা বিয়ে আর একটা ছাড়। মানে মেয়ে সঙ্গ ছাড়া যেমন এর চলে না, এর মারও সেরকম। ছেলেকে আহারে বাচারে আমার, কি ভালো ছেলে রে আমার, কষ্ট রে বাবা, একটুও দেখতে পায় না কষ্ট। এবার ব্লগ ভিডিও করতো, করে সেখানে রেগুলার অশান্তি, মারামারি। আজকে একে এর সাথে ডিভোর্স, কালকে তাকে আনছে, কালকে জিমিকে আনছে, পরশু আরেকজন আরেকটি মেয়েকে আনছে, সেই মেয়েটিকে ছাড়ছে, আবার আজকে এর সাথে মিশছে। এই এই করে চ্যানেলে মার ধর, মাসিকে রাস্তায় নামিয়ে মার। এই বন্ধুরা আমি আজকে যাচ্ছি, দেখো থানাতে গায়ে মাখা রক্ত এইভাবে মেরেছে। মানে ওইটুকুনি ছেলে, মানে কত এচড়ে পাকা ছেলে, যখন তাকে বারণ করা হচ্ছে, যখন বারণ করা হচ্ছে তুমি অসভ্যতাগুলো বাদ দাও, তুমি ভিডিওতে নর্মাল কিছু দেখাও, না না না, কন্ট্রোভার্সি ছাড়া তো তার ভিডিও কেউ দেখতেও যাবে না, কেউ মুখ মুখ থুবড়ে পড়ে চ্যানেল। তারপর চ্যানেলটি সঙ্গীতা ম্যাডাম, আমাদের সঙ্গীতা ম্যাডাম এবং তার সঙ্গী সাথীরা মিলে এর চ্যানেলটি নিয়ে নিয়েছিল, মানে চ্যানেলটিকে বসিয়ে দিয়েছিল এবং এর ফোনটিও নিয়ে নিয়েছিল এবং ভিডিও করা বারণ ছিল। মানে চরম লেভেলে তখন শুরু করেছিল, চরম লেভেলে সে মানে বলার না, ওয়াইটি খোলা যেত না, সারাক্ষণ এদের এই পারিবারিক অশান্তি, মানে নোংরা থেকে নোংরাতর, মেয়ে বাবার সঙ্গে, বাবা মেয়ের সাথে, তাহলে শ্বশুর শাশুড়ির সঙ্গে, মানে এই টপিক। আর এই টপিক নিয়ে আমি খুব একটা কখনো মুখ লাগাইনি, কারণ এতটাই নোংরা মতে ভরা ছিল এখানে। এর যে এক্স, এখন তো এক্স জিমি, সে তার বাবার এগেনস্টে কত কিছু কথা বললো, বাবা নাকি তাকে ব্যবহার করছে, বাবা নাকি তাকে মানে রীতিমতো শারীরিক, বুঝতেই পারছো কি বলতে চাইছি সেই। তো এমনিতে মন মেজাজ ভালো ছিল না কালকের থেকে, এমন একজনের মানে বুঝতেই পারছো তোমরা আরজি করে ব্যাপারটা নিয়ে বিচার কোনো জায়গাতেই নেই, উপরন্ত অপরাধীর কোনো সাজা নেই, একের পর এক নিরপরাধ মানে সাজা পাচ্ছে, আর অপরাধীরা জানি না এখনও কে অপরাধী কি। কিন্তু এই যে কিছুদিন আগে নীরব মানে আমাদের আরজিকরের যে মেয়েটি, তাদের যে লয়ার একজন ছিলেন তিনি সরে দাঁড়ালেন, তখনই আমার খুব মনটা খারাপ লাগছিল, বাবা এত দূর আসার পরে তিনি হঠাৎ করে সরে দাঁড়ালেন, তাদের ভিতরকার কি ব্যাপার আমি এইসব নিয়ে মুখ খুলতে চাই না। কিন্তু কালকে যখন দেখলাম যে জামিনে ছাড়া পেয়ে এরা বেরিয়ে যাচ্ছে, কোথাও যেন মনে হচ্ছে কি আবার আমরা হেরে গেলাম, আবার আমরা হেরে গেলাম, বারবার করে হারতেই থাকি আমরা মেয়েরা। আবার এই মেয়েরাই কিছু কিছু মেয়েরা সেই সুযোগ নিয়ে এরকম কেসও আছে, দেখেছো তোমরা, দেখেছো তোমরা নিশ্চয়ই অনেকে নিউজ চ্যানেল নিউজ চ্যানেলে কীভাবে একটি মেয়ে একটি ছেলেকে টর্চার করে কীভাবে সুইসাইডের দিকে ফেলে দিল। তো সব রকম মানুষই আছে। আমি বলতে বসেছি আজকে এর চ্যানেল নিয়ে, হঠাৎ করে আমি দেখি না, আমি কোনো দিন দেখি না, সাবস্ক্রাইব করা তো দূরের কথা, আমি এদের এই নোংরা কেচ্ছা কেলেঙ্কারির কারণ কি মাথা খারাপ হয়ে যায়। এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলো এই নোংরামো অসভ্যতা, আমরা তো এসে পড়েছি না ওয়াইটিতে, এখন আমরা এসে পড়েছি, পরিষ্কারটা তো করতেই হবে, আর মিথ্যাচার তো হতে দেবো না ভাই। কার ভিউজ গেল, কারোর ভিউজ খাওয়ার বা কারোর রোজগার খাওয়ার আমাদের ইচ্ছা নেই, কিন্তু অন্যদিকে যখন বাইরে সবাই পরিশ্রম করে খেটে মরছে আর এরা ঘরে বসে এই মানে নোংরা কেচ্ছা, অসুস্থতা বিক্রি, বাচ্চার অসুস্থতা এইসব দেখাবে, বাড়ি গাড়ি হাঁকিয়ে ঘুরে বেড়াবে চোখের সামনে, এটা তো ভাই আর হতে দেবো না, এটা তো আর হতে দেওয়া যাবে না। আমরা যখন এসে পড়েছি এই জোনে, যতদিন ছিলাম না তো ছিলাম না। তো যাই হোক, এ আজকে হাত জোর করছে, প্লিজ তোমরা আমার ভিডিও দেখো, প্লিজ আমাকে বাঁচাও, আমার কাছে আইফোনটা নেই। কেন, কোথায় ছিল, কোথায় ছিল ওই অ্যাটিটিউড? ভিউয়ার্সদের পর্যন্ত লাইভে বসে যা নয় তাই বলা হতো, তারপরে যত বারণ কথা করা হতো যে নোংরামো বন্ধ কর, ঠিকঠাক ভিডিও কর, ঠিকঠাক ভিডিও কর। চ্যানেলটা যখন দাঁড়িয়ে গেছে তিন লাখ চার লাখ পাঁচ লাখ সাবস্ক্রাইবার ভালোবেসে সাবস্ক্রাইব করেছে, ভদ্রভাবে ভিডিও কর, এই পরিণতি হওয়ারই ছিল। এবং এবং একদম ঠিক এই সমস্ত একটা দুটো শাস্তি না পেলে না বন্ধুরা এই জিনিস বাড়তেই থাকবে। আজকে ভিডিওটা দেখে সমানে হাত জোর করছিল যে তোমরা নোটিফিকেশান কারা কারা পাচ্ছ না, দেখো না আমার কী হাল হয়েছে, আমি কি করব, আমি এত ভালো ভিডিও দিচ্ছি, তোর থেকে ভালো ভিডিও লোকেরা দেয়, তোর থেকে আচ্ছা আচ্ছা ভালো ব্লগ ভিডিও, আচ্ছা আচ্ছা ট্রাভেল ভিডিও, বেটা ছেলে আবার কিসের ব্লগিং করতি রে? তোর ভিডিওতে যদি ওই মহিলাগুলোকে না দেখাতি, বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে ধরে ধরে বিয়ে, এর সাথে শুচ্ছিস, ওর সাথে বসছিস, একে বাড়িতে আনছিস, আর সে ততই বছর সেই মেয়েগুলো ততই বছর সমান দোষে দোষী, যেমন তেমন সে, কেউ কম না। মানে দুখানা ফুলের মাঝখানে একজন মালি ঘুরে বেড়াচ্ছে আর সারাক্ষণ এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলোর মাথা খেয়ে নিচ্ছে। যারা এই সমস্ত দেখে না, আমাদের ছেলেমেয়েরা এই সমস্ত নোংরামো দেখতেও যায় না, আর ওই শিক্ষা দীক্ষাও নেই, ব্লগিং কি দেখবে আবার ছেলেমেয়েরা? যাই হোক, মানে ইয়াং ছেলেমেয়েদের কথা বলছি, ব্লগিং একটু সেরকম ইনসাইড আউটদের মতো স্ট্যান্ডার্ড ব্লগিং হলে নিশ্চয়ই দেখবে, ভালো রান্না বান্না কিছু হলে নিশ্চয়ই দেখবে, সেটা আলাদা কথা। কিন্তু এই এই যে এর আজকে পরিণতি, এটা আমি চোখ খোলাতে চাই আরও আরও ক্রিয়েটারদের, আরও আরও ব্লগারদের, যারা দেখছো তো যে এই মাঝখানে ভাগ্যিস সঙ্গীতা ম্যাডাম চলে এসেছিল এবং আরও অনেকে যে এবার বন্ধ হওয়া উচিত চরম লেভেলে, সেই মানে এটা খেয়ে নিচ্ছে, এটা খেয়ে না নার্সিংহোমে পড়ে থাকছে, এগুলো থেকে কী শিক্ষা পায় বলো? বাংলা কমিউনিটিটাকে তো এরা পুরো নষ্ট করে দিচ্ছিল, নষ্ট করে দিয়েছে। এখনও এখনও আমরা টেনে বার করতে পারিনি, চেষ্টা করছি অবশ্য করে, যে মিথ্যাচার চলবে না। ব্লগারদের টুকটাক ঘরে মিথ্যা কথা হতেই পারে, টাটকা জিনিস খেয়ে বলতে, বাসি জিনিস খেয়ে বলতেই পারে, টাটকা জিনিস টুকটাক এখানে যাওয়ার ছিল ওখানে যায়নি, ওটা হওয়ার ছিল ওটা হয়নি, এটা ঠিক আছে। কিন্তু বড় বড় মিথ্যা বলে এখানে ভিউজ কামাবে, সেই দিন তো আর আসবে না। আমি চাই এই ওয়াইটিটা এইভাবেই পরিষ্কার হোক, যাতে মানে প্রত্যেকটা ভালো ব্লগার এখানে চান্স পায়। এবং আমরা আমরা তো ব্লগিংই করতাম, দরকার নেই তো কন্ট্রোভার্সি করা, কিন্তু কেউ দেখে না, দেখে না। ফ্যামিলিতে কেচ্ছা, ফ্যামিলিতে অসুখ, মারা মরণ রোগ, মানে এই সমস্ত চুল ন্যাড়া, এই সমস্ত নার্সিংহোম আইসিইউতে ভর্তি স্যালাইন দিয়ে, নাহলে কেউ দেখবে না তো। এবার ওগুলো তো রাউডিভাবে সবাই দেখাতে পারে না, না ওগুলো তো একদম ওপেনভাবে এত ফ্র্যাঙ্কলি কেউ দেখাতে পারে না ওয়াইটিতে। আর যারা দেখাতে না পারে, এরা সবে সবে দাঁড় করিয়েছে, এদের যাদের দাঁড়িয়ে গেছে, এই যে প্রিয়া, প্রিয়া সেদিন বললো না, প্রিয়াকে নিয়ে আসছি ভিডিওতে, নর্মাল ভিডিও দিয়ে আঠেরো পনেরো হাজার হোক, তা ভাই প্রেগনেন্সি দিয়ে কনসা ভিউজ হচ্ছে তোমার দিনে, সেই তো তোমার আঠেরো হাজার ভিউজই হচ্ছে। পেট দেখাও আর যা দেখাও আর যাই করো, তুমি পেটটাকে দেখাচ্ছ, আবার বলতে বাধ্য হলাম, ক্যামেরা ধরে তুমি পেট পেট দিয়ে তুমি থাম্বনেল দিচ্ছ, কিন্তু কী কনসা লাভ হচ্ছে তোমার? হবে না। ভিউয়ার্সরা না অনেক চালাক হয়ে গেছে এখন, বারবার করে বলছি, যারা দাঁড়িয়ে গেছো, যারা দাঁড়িয়ে গেছে একসময় যা দেখিয়েছে দাঁড়িয়ে গেছে, এখনও তাদের এই লেভেল অবধি উঠবে। কিন্তু এদের থেকে ভালো ভিডিও করে আজকে কেউ ভিউজ পায় না, কেউ ভিউজ পাচ্ছে না। যাই হোক, এই এর কথা বলতে এসে আমি অনেক কথা বলে ফেললাম। আজকে এ কন্টিনিউয়াস বলছে আমার ভিডিও বোধহয় নোটিফিকেশানে যাচ্ছে না। দেখো তো তোমরা, দেখো তো তোমরা আমার ভিডিও নোটিফিকেশানে যাচ্ছে না বোধহয়। তোমরা প্লিজ ইউটিউবকে রিকোয়েস্ট করো, আমার ভিডিও শেয়ার করো। এই উদ্ধততা আজ থেকে এক বছর আর দেড় বছর আগে কোথায় ছিল, কোথায় ছিল? অহংকার যে কতটা পতনে টেনে নামায় একে দেখলে বোঝা যায়। জঘন্য ফ্যামিলি বন্ধুরা, তোমরা অনেকেই নিশ্চয়ই দেখে থাকবে, হ্যাঁ না দেখে থাকলে দেখার কোনো দরকার নেই। ও জঘন্য ফ্যামিলি, সারাক্ষণ নোংরা কালচার, পেটে নেই বিদ্যে, পড়াশুনোর কোনো ছিঁড়ি নেই, ছোটোবেলা থেকে বিয়ে করা শুরু করেছে, প্রেম করা, বিয়ে করা, শোয়া বসা, মানে কি বলবো আর। এই ভিডিওতে সেই একই জিনিস দেখিয়ে যাচ্ছে। আর আর রিলস, রিলসের পর রিলস। বাবা মা ছোটো থেকে হাতে ধরিয়ে দিয়েছে ফোন, হ্যাঁ, আবার টিনের চাল থেকে রাজপ্রাসাদ বানিয়েছে, গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, ব্যাস দেখে কি আমি অনেক বিশাল সেলিব্রিটি, বিশাল সেলিব্রিটি, দেখে কি এদেরকে। আর সেই সেলিব্রিটি আজকে মুখ থুবড়ে কাদো কাদো হয়ে ভিউজ একেবারে মানে চার লাখ পাঁচ লাখের চ্যানেলের ভিউজ এসে দাঁড়িয়েছে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ইনকামটা নেই। এখন বলছে আমি কাজ করবো, এই ছেলে করবে কাজ, আবার বলছে মা কাজ করতে বাইরে যেতে দেয় না। মা গো মা, টুয়েলভ পাস করে ছেলেমেয়েরা সব বাইরে বাইরে পড়তে যাচ্ছে, কত ব্যাঙ্গালোর যাচ্ছে, আউট অফ ইন্ডিয়া চলে যাচ্ছে পড়াশুনো করতে। আমার ওই যে মাঝখানে ওই গন্ডগোলটা হলো না, তোমরা বলো না ওই যে ওই জায়গাটাকে, যেখানে ডক্টরি পড়তে যা, দূর পেটে আসে মুখে আসে না, কে ওয়াই দিয়ে নামটা কি, মানে মাথা খারাপ হয়ে গেছে। যায় না দুবাই টুবাইয়ের ওই সাইডে ডক্টরি পড়তে। আমার নিজের দিদির ছেলে ওখানে গেছে পড়তে, যে দিদি আগলে আগলে রাখতো প্রাণে ধরে, যেহেতু মানুষ করবে কি করবে, সেখানে পাঠিয়েছে ডাক্তারি পড়তে। তারপর তো এখন তো সবই ঝুলে ঝালে আছে, পাঠিয়েছিল। তো ও মানে ওই রাজ্য থেকে উনি বেরোতে পারবেন না কাজ করতে, মা বাবা কাজ করতে দেবে না। মা বাবা তো বিয়ে করতে প্রেম করতে দিয়েছিল নাকি, তখন জিজ্ঞাসা করেছিলি নাকি মা বাবাকে? মা তো আবার মানে ছেলের দোষ ঢাকতে ওস্তাদ ছিল। এরকম মা বাবা দেখিনি আজকে। এরকম মা বাবার জন্য মা বাবার দোষ দিচ্ছি না, ছেলেমেয়েরা কখন যে খারাপ হয় মা বাবা শিখিয়ে দেয় না, কিন্তু শক্ত হাতে শাসনটাও করতে হয়। একটা টাইমের পর শাসন করতে হয়, বন্ধুর মতো মিশতে হয়। এ তো বাবা গো, আমার দুধু ভাতের ছেলে গো, মা মার চ্যানেল দাঁড়াচ্ছে, মাসির চ্যানেল দাঁড়াচ্ছে, কাকার চ্যানেল দাঁড়াচ্ছে, ভাইয়ের চ্যানেল দাঁড়াচ্ছে, চোদ্দো গোষ্ঠীর যত চ্যানেল আছে এক দাঁড়িয়ে এক সব দাঁড় করিয়ে এখন সব মুখ থুবড়ে গিয়ে পড়েছে। ছি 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 ছি, আমি তো হলে মানে বলতাম এই ওয়াইটিতে মুখ দেখায় কেন নির্লজ্জের মতো। চাকরি খুঁজছি যা না, চাকরির জোটা না। মা কি পেছন পেছন ছুটবে ছুটবে নাকি? যখন মাই মার মুখেই একটা চাকরি করে মাইনে ছুটে দিবি, তখন মাই আবার বলে না বাবা দূরে যা। দূরে যাবে না, দূরে গেলেই বজ্জাতগিরিটা ঠিক হতো। এখনও নতুন আবার দেখতে পাচ্ছি মাঝে মাঝে চলে আসে ভিডিওগুলো, আবার সে এক মহিলাকে নিয়ে এদিক সেদিক ওদিক, মহিলা ছাড়া ওর ভিডিও নেই। মানে জীবনে শুধু অ্যাম্বিশনটাই হচ্ছে আমি বিয়ে করব, কোনো মহিলার সঙ্গে থাকবো, থেকে তারপর আমি পরকীয়া করব, মানে ওই সংক্রান্ত ভিডিও আমি দিতে থাকবো। আজকে বলছে আমি সিঙ্গেল, আমি খুব ভালো আছি, অনেকে আমার নাম ভাঙিয়ে খায়, আমার টাইটেলেই দিয়েছে আমি অনেক কিছু জানি, তবু আমি মুখ খুলবো না। কি জানো কি জানো, তোমার সম্পর্কে লোকেরা অনেক বেশি জানে। কমেন্ট বক্সটা দেখে তো আজকে আমি থ খুব রিকোয়েস্ট করছে আমার, প্লিজ আমার চ্যানেলটা একটু ইয়ে করো, তোমরা শেয়ার করো, তাহলে ওয়াইটিরও চোখে আসবে। করবে না কেউ, আর করবে না, তোকে ছুঁড়ে ফেলে দিয়েছে সবাই। সময় মতো অসভ্যতা না করে ঘরে বসে ভিডিও কেন করছিস? ভিডিও ঠিক আছে, সাইডে কাজ বাজের ইয়ে কর, কাজ বাজের চেষ্টা কর। না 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 না, ওই যোগ্যতা তো নেই। যে টাকা ইউটিউব দিয়েছে সে টাকা দিয়ে, আর ইউটিউব দিয়েছে মানে কি ইউটিউব থেকে ছিনিয়ে নিয়েছে এই সমস্ত কেচ্ছা কেলেঙ্কারি। কেচ্ছা নেই তো এর চ্যানেলে আর ভিউজ নেই। মেয়ে ঘটিত কেচ্ছা, মেয়েগুলোরও চ্যানেল দাঁড়িয়ে গেছে সব এক লাখ দেড় লাখ, কেউ হেলায় ফেলায়। এই ঝিমি এক লাখের চ্যানেল উড়িয়ে দিল, আবার চ্যানেল খুললো এক লাখ। আর আমাদের এক হাজার করতে আমাদের একেবারে মানে ফেটে যাচ্ছে, ফেটে চৌচির হয়ে যাচ্ছে। দেখবে না তো কেউ, দেখবে না তো কেউ। তো বন্ধুরা কিছু কমেন্ট তোমাদের পড়ে শোনাচ্ছি, আশা করি বুঝতে পারছো। নতুন টপিক নিয়ে একটু কাজ করছি, নতুন মানে একে নিয়ে সবাই কন্ট্রোভার্সি করতো, কিন্তু একে নিয়ে কন্ট্রোভার্সি এই যে জোনটা, এখানে এত গালিগালাজ মানে চলতো এবং এতটাই মানে ভয়ানকভাবে ভয়ানক চলতো, তো আমি কোনোদিন এই সব নিয়ে ঘাটাইনি গো, কোনোদিন ঘাটাইনি, ভালো লাগে না। কিন্তু মিথ্যাচার দেখছি, আজকে দেখলাম ভিডিওটা, মানুষ হয়েছে, মানে একটু হলেও মানুষ হয়েছে, তারপর আবার এখন নরম হয়ে এসেছে। এবার মানুষ তোমাদের ওয়ার্নিং দিচ্ছে, তোমরা যদি এগুলো না দেখো আবার খারাপ পথে যাবে, আবার শুরু করবে।
তো ও যেহেতু হাত জোর করে বলেছে যে আমি যদি মুখ খুলে দিই অনেকে সত্যি বেরিয়ে যাবে, তা খোল না ভাই, আমরা দেখতে যাই, একটু খোল দেখি তোর চ্যানেল কোথায় দাঁড়ায়। এদিকে উপরে উপরে থাম্বনেলে লিখেছে সরি বলতে বাধ্য হলাম, চুরি না খেটে ইনকাম করি আমি। রিয়েলি খেটে ইনকাম করেছিলি বলছি, বলছিল ভিডিওতে। সারাদিন একটা ভিডিও করে, সারাদিন একটা ভিডিও না করে আজকে বাইরে যেতি, মাথা উঁচু করে দুটো রোজগার করে আনতে পারতি। হ্যাঁ, মাথা উঁচু করে না না ওইসব পথে যাবি কেন? কোনো দুটো মেয়ে বন্ধু নিয়ে ঢলাঢলি করে রিল করলে যে টাকাটা আসে এক ঝটকায়, সারাদিন খেটে তোদের যোগ্যতাতে ওইটা রোজগার করতে পারতি। একজন লিখেছে আস কি আমাদের কাছে নোটিফিকেশান আসে, ওই বলছে না নোটিফিকেশান বোধহয় আসে না, ইউটিউব বোধহয় নোটিফিকেশানে রেকমেন্ডেশনে পাঠায় না, তাই ভিউজ হয় না। একজন লিখেছে আমাদের কাছে নোটিফিকেশান আসে কিন্তু আমি না দেখি না, ভালো লাগে না, তোর ভিডিও এখন আর ভালো লাগে না দেখতে। একজন লিখেছে শুনলাম আর বুঝলাম তোর ভিউজ কমে গেছে তো তোমার, না তোমার ভিউজ কমে গেছে তো চ্যানেলে ভিউজ একদম নেই, টাকা রোজগার হচ্ছে না, তাই এসব করছো। এত শক্ত শক্ত একটা ছেলে ইউটিউবের ভরসায় থাকছো, কাজ করে খাও, যাও ইউটিউবকে সাইডে রেখে কাজ করে খাও। এইটা নিয়ে আমি অনেক আগে ভিডিও করেছি, যেই তোরা কাজ করতে পারিস না বাইরে গিয়ে, হ্যাঁ যখন মানে দেখছিস যে এত নোংরামো কেউ আর নিতে পারছে না, যা কাজ করগে যা। এখন একজন লিখেছে, ও বলছিল না সবই আমার কপাল, আমার কপালটা শেষ হয়ে গেছে। কপাল তোমাদের মনে হয় কপালটাকে নিজের হাতে শেষ করেছে? সেখানে একজন লিখেছে কপাল বলে কিছু নেই, তোমার কর্মের দোষ, তুমি অনেক খারাপ কাজ করেছো। আর একজন লিখেছে সবাই নোটিফিকেশন পাচ্ছে কিন্তু তোর ভিডিও আর দেখতে চায় না, তাই এখন আর ভিক্ষা চাওয়াটা বন্ধ কর, খেটে খা, যা খেটে খা। একজন লিখেছে ওর যে এক্স গার্লফ্রেন্ড ছিল সে হচ্ছে দিশানি, তার নাম, দিশানির হাজব্যান্ড সৌরভ, দিশানি সৌরভের ভিডিওতে ভিউজ আর রিমির ভিডিওর ভিউজ দেখ দেখ গে যা, নিজের ভিউজ দেখ গে যা। মানে ওই যে যে মেয়ে রিমিকে তো বিয়ে করেছিল, ওরা সবাই এখন মোটামুটি শুধরেই গেছে। দেখো দিশানির মা আমি যেটুকু দেখেছি অনেকটা অন্যরকম, কিন্তু এই যে রিমির মা একটু যদি শাসন করতো মেয়েটা কিন্তু খারাপ হতো না, মেয়েটা কিন্তু খুব সরল মনে, কিন্তু ওই মা ওর ওই উল্টাপাল্টা সাজগোজ, উল্টাপাল্টা ড্রেস, উল্টাপাল্টা বারবার এই ছেলেটির বাড়িতে দিয়ে আসা, মা বাবা যদি একটু ভালোবেসে বন্ধুর মতো নেয় না, তাহলে কিন্তু মেয়েদের না হ্যান্ডলিং তাও করা যায়। মেয়ে দুটো কিন্তু অত খারাপ ছিল না, এটার পাল্লায় পড়ে সব কটা মিলে দেখছে ভিউজ আসছে চ্যানেলে, তারপর একটা ইগোর লড়াই, কেউ কাউকে ছাড়বো না। তো অনেকে লিখেছে এদের ভিউজ দেখ, তোর ভিউজ কোনোদিন হবে না এদের ছাড়া, মানে এই দুটো মেয়েকে বলছে, নাম করে বলছে এই দুজনকে ছাড়া তোর ভিউজ কোনোদিন হবে না। একজন লিখেছে তোর তো ভিউজ একদম কমে গেছে, তুই এবার ওয়াইটি থেকে বিদায় হ। আরেকজন লিখেছে সবাই তোর মুখোশ খুলতে ব্যস্ত, তুইও মুখোশ খোল। ও কি মুখোশ খুলবে ভাই, ওরটা তো সবাই জানে। হ্যাঁ মেয়ে দুটোর অনেক দোষ ছিল, প্রচুর দোষ ছিল, ইগোর প্রবলেম ছিল, কিন্তু এর মতো ব্যবহার করেনি। ও ওদেরকে সি মানে সি হিসেবে ব্যবহার করে, শিকন হিসেবে ব্যবহার করেছে। একটা ছেলের এটা লাইফস্টাইল, ও যেটা করতো সকালবেলা উঠে সকাল থেকে সন্ধে অবধি ক্যামেরা অন করে ঘরে যা হবে যা হবে, একটু অশান্তি হলো, টুকটাক কথা হলো মার সাথে বাবার সাথে, মানে ওয়াইফের সাথে, ব্যাস সাথে সাথে ক্যামেরা অন করে সব বকবক করে বসতে লাগলো। এটা একটা ছেলেদের মানায় বলো তো ভিউয়ার? মেয়েরা শুনেছি গুটকাচালি করে, এই তো এগুলো তো মেয়েদেরও অধম। মেয়েদের নামে গুটকাচালি কথায় কথায় বলে, সব মেয়েরা করে না গুটকাচালি, কিন্তু কথায় ওই যে বলে। কিন্তু তাহলে এই ছেলে অনেকে লিখছে কাজে তুমি একটু ভিডিও করার ইয়েতে একটু ইয়ে করো, কাজের খোঁজ করো, একটু ভদ্র সভ্য হও, একটু ভদ্র হও। হ্যাঁ, এ হবে ভদ্র, যদি ভদ্র হতো না ওই অনেক আগেই ছিল, হওয়ার ছিল। এই আরেকজন লিখেছে এইসব ডেলি ব্লগ ছেলেদের চ্যানেল চলে না, ছেলেদের চ্যানেল বাইক রাইড, তারপরে ক্যাম্পিং। বাবা ক্যাম্পিং তাহলে তো হয়ে গেছিলো। ক্যাম্পিংয়ের ওই কষ্ট, আমার হাজবেন্ড যায় ট্রেকিংয়ে যায়, ক্যাম্পিংয়ে যায়, ওমা আমাকে কতবার টানে, আমি কি আমি যাবো না, আমি বেড়াতে গেছি অনেক ঠিক আছে, ওই ক্যাম্পিং আর ট্রেকিং ও বাবা আমি করতে পারবো না। ও আমরা মনে করি কষ্ট, যারা এনজয় করে করে। একজন লিখেছে যাক, হ্যাঁ একদম ঠিকঠাক লিখেছে এরা, সত্যি কথা। হ্যাঁ ক্যাম্পিং রাইডিং এগুলো কর ভালো হয়, দিল্লি, রাজস্থান, কাশ্মীর, সিমলা এইসব জায়গায় শ্যুট কর ভালো হয়। মা গো ওই কষ্ট নিতে পারবে? হ্যাঁ ও পেহেলগাঁও কাশ্মীরে গিয়ে ট্রেকিং করবে, ও সিমলাতে যাবে, ও ইয়েতে যাবে, কুকরিতে, কুকরিতে সেখানে গিয়ে ও ইয়ে করবে, কুফরি, সেখানে গিয়ে উঠবে, তাহলে তো হয়ে গেছিলো। আরেকজন লিখেছিল ভেবেছিল দিশালিকে পাবো, তাও গেল, এখন একা থাকার গল্প বলে কান্না নিয়ে আহা আহা রে কি কষ্ট। একজন লিখেছে একদম ভালো লাগে না এখন আর তোমার ভিডিও একদম ভালো লাগে না। কন্ট্রোভার্সি ছাড়া, আরেকজন লিখেছে কন্ট্রোভার্সি ছাড়া জীবনটা তোর জীবনে তোর ভিউজ হবে না। এখন এখন কি এখন কি হাতে পায়ে পড়ছে জানিস তো, এর আগের মতো আর পাবি না, তাই ভিউজ ডাউন। ওটি সবাই একদম বুঝতে পারছে। অনেকে লিখেছে সব তোমার ভুল, সব তোমার ভুল, কেউ কেউ ভালো কথাও লিখেছে সব ঠিক হয়ে যাবে, ভাই ঠিক হবে না, ওয়াইটিতে ওকে আর কেউ ভালোবেসে রাখবে না, এটুকু তোমরা জেনে রাখো। যারা ভালোবাসছো তারা যদি এখনও মানে ওকে সত্যি সত্যি ভালোবাসো, ওকে বুদ্ধি দাও, ওকে ভালো কাজ একটা কাজ করার চেষ্টা করো, মানুষের মতো মানুষ হতে বলো। জানি যে ও এটা পারবে না, অনেকেই লিখেছে ভালো কাজ করো, ভালো কাজ করো। একজন লিখেছে সবার মুখোশ খোলো, তার উত্তরে দিয়েছে, রিপ্লাই দিয়েছে, এতগুলো রিপ্লাই দেয়নি। হ্যাঁ দি, তাহলে কেউ বাড়ি থেকে বেরোতে লজ্জা পাবে, মানে ও এত কিছু জানে, এত কিছু জানে ওদের ওই ওদের সম্পর্কে, ওদের কি মিন করেছে, ওর দুটো বউকে মিন করেছে, তাদেরকে বলে তারা নাকি বাড়ি থেকে বেরোতে লজ্জা হবে এবং ভিউজ কমে গেলে তোমরা দেখবে ওই জিনিসটাই করবে। আমার কথা মিলিয়ে রেখো, ওয়াইটি ছেড়ে কোথাও নড়বে না, এভাবেই চলবে ও। আজকে মানে যদি দেখো মুখটা দেখবে জানো মা গো কি ভদ্র সভ্য, একেবারে হাত জোর করে পুরো রামকৃষ্ণ ঠাকুর হয়েছে দাঁড়িয়ে দেখে, রামকৃষ্ণদেব হয়েছে যেন কত সৎ একটি ছেলে। ও যেই দেখবে না ওর ভিউজ কিছুতেই উঠছে না, ও কাজ করবে না, ক্যাচ কলা করবে না, কি কাজ দেখছে। আমি আর পড়লাম না কমেন্ট বক্স, প্রচুর প্রচুর অনেক কমেন্ট, নেগেটিভ কমেন্ট। তো এইটুকুই বলবো, আমরা একটাই জিনিস আমরা বলবো যে ওয়াইটিতে মিথ্যাচার, ভায়োলেন্স, ওয়াইটিতে অসুস্থতা দেখিয়ে টাকা ইনকাম করা একদম বন্ধ করে দেবো আমরা।
এবং যারা যারা যে সমস্ত ক্রিয়েটাররা এই সমস্ত মানে ভিডিও করছো, তারা সত্যি সত্যি এভাবেই ভিডিও করো। কেন কি ওই জিয়ে রাখা কন্ট্রোভার্সি আমাদের ইচ্ছাকৃত যে ওদেরকে থামতে দেবো না, আমরা জিয়ে রাখি, ওতে খুব একটা লাভ হবে না। আমি এই যে সন্দীপ টিনু ব্যাপারে ব্যাপারটা থেকে আমি সরে এসেছি, কারণ আমি বুঝতে পেরেছি এখানে মিথ্যাচার হচ্ছে প্রচুর পরিমাণে। আজকে তোমাদের মানে আমি এটাও কথা বলি, যারা ওদের ভিডিও দেখো, এই যে যে একজন এসছে মানে সন্দীপের সঙ্গে যার নাম জড়ানো হচ্ছে, তার যে বয়ফ্রেন্ড, সে কিন্তু আমাকে মেসেজ ট্যাসেজ করেছে, অনেক অনেক কিছু জানতে পারতাম, অনেক কিছু বলতে পারতাম, কিন্তু এখানে এতটাই মিথ্যাচার চলছে। আমি আমি মিথ্যাচার যদি মিথ্যাচারের মধ্যে আমি গা ভাসিয়ে দিই, তাহলে আমি কি করলাম বলো তো? সমস্ত মিথ্যাচারের ভিতরে আমি ঢুকে নিজেই গাটা ভাসিয়ে দেবো, তাহলে কি আমি এখানে কন্ট্রোভার্সি করতে পারবো? তো সেটাই, সেই জন্যই আজকে এর ভিডিও নিয়ে বললাম একটু নতুনত্ব, মানে নতুনত্ব মানে অন্যরকম কন্টেন্ট করলাম। দেখো তোমাদের ভালো লাগবে কি না। পিয়াকে নিয়ে অবশ্যই বলবো, পিয়াকে নিয়ে অবশ্যই বলবো, টাইম পাচ্ছি না বন্ধুরা। আজকের মতো এইটুকুই, সবাই সাবধানে থেকো, ভালো থাকো, দেখা হবে সন্ধেবেলা আরেকটি ভিডিওর সঙ্গে। টাটা।